সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে চমৎকার একটি বাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা। বাড়িটি গেট করা একটা বাড়ি। আপনারা কিছুক্ষণের মধ্যে বাড়িটি দেখবেন। ভিউয়ার, এটা হচ্ছে বাড়ির সামনের গেট। বাড়িটি মোটামুটি লম্বা আকৃতির একটা বাড়ি। এখানে ১.৫ কাঠা পরিমাণ জমি রয়েছে। ১.৫ কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি হচ্ছে। বাড়ির মূল্য আমরা উল্লেখ করে দিয়েছি মাত্র ৩২ লক্ষ টাকা। ৩২ লক্ষ টাকায় আপনারা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। এই বাড়িতে বেডরুমের সংখ্যা হচ্ছে ৪টি। আমরা বাড়ির ভিতরে ঢুকছি এবং ভিতরে কি পজিশনে রুমগুলো রয়েছে এই রুমগুলো আপনাদেরকে দেখাবো, কোথায় কি সাজানো আছে সেটা আপনাদেরকে দেখাবো। বাড়িতে ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা বেচিং রয়েছে হাতের বাম পাশে। আর আমরা সরাসরি বাড়ির পশ্চিম পাশে যেই বেডরুমটি, এই বেডরুমে ডাইরেক্টলি চলে আসতেছি। এটা মোটামুটি বেডরুম এবং ড্রয়িং রুম দুইটার সমন্বয়েই এই রুমটি। তো রুমটি মোটামুটি বড়। আর এই রুমের মধ্যে বেড রয়েছে, চেয়ার রয়েছে, প্রশস্ত একটা বেডরুম বলতে পারি। আর এই বেডরুমের সাথে অ্যাটাচড বাথরুম রয়েছে, ওয়াশরুম রয়েছে এবং ছোট্ট একটা পকেট রুম রয়েছে। প্রিয় ভিউয়ার, এই বাড়িটি যেখানে অবস্থিত ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা বাড়িটার ঠিকানা হচ্ছে গাজীপুর বোর্ডবাজার থেকে 2 কিলোমিটার পূর্ব দিকে। গ্রামের নাম হচ্ছে হায়দারাবাদ। হায়দারাবাদ এলাকায় এই বাড়িটির অবস্থান। বাড়ির পাশ দিয়ে বর্তমানে 8 ফিটের রাস্তা, কিন্তু এই রাস্তাটি 12 ফিট রাস্তায় রূপান্তরিত হবে। রাস্তা যতই বড় হোক বাড়ি ভাঙা পড়বে না। আর যেহেতু লম্বা পজিশনের বাড়ি, বাড়ি ভাঙা নিয়ে কোনো টেনশন করতে হবে না। এটা হচ্ছে বাড়ির ভিতরে একটা পকেট রুম। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বেসিং আছে, আর বেসিংয়ের সাথেই আমরা একটা ওয়াশরুম দেখতে পাচ্ছি। তো প্রিয় ভিউয়ার, এই ধরনের মোট 4টি বেডরুম রয়েছে আর প্রত্যেকটি রুমের মধ্যেই অ্যাটাচ বাথরুম রয়েছে, যার জন্য বাড়ির যে ডিজাইনটা সুন্দর ডিজাইন বলাই চলে। তো বাড়ির দামটাও তুলনামূলকভাবে একটু কম। রাস্তার সাথে এত সুন্দর বাড়ি এত কম রেটে পাওয়াটা দুষ্কর। তো যাই হোক, যারা অল্প বাজেট নিয়ে বাড়ি কিনতে চাচ্ছেন এই বাড়িটি আপনারা দেখতে পারেন। মাত্র ৩২ লক্ষ টাকা হলে এই বাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন। আর বাড়ির যে মূল্য নির্ধারণ করা হয়েছে এটাই ফিক্সড রেট। যাদের রেটে পছন্দ হয় শুধুমাত্র তারাই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার, আমরা সবসময় আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করে থাকি।
তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি তৈরি করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটাও একটা বেডরুম, আর আমরা যতটুকু দেখতে পাচ্ছি এখানে কলামের মাধ্যমে এই ভিত্তি স্থাপন করা হয়েছে। এই রুমটিতেও অ্যাটাচড বাথরুম রয়েছে। তো বাড়িটি মোটামুটি পরিপাটি, সুন্দর গোছালো একটা বাড়ি। যাদের বাজেট কম, অনেকেই রয়েছেন অনেকদিন যাবৎ ভাবতেছেন যে একটা বাড়ি কিনবেন, কিন্তু বাজেটের সাথে ম্যাচ করতেছে না, হয়তো তাদের আজকের এই ভিডিওটি পছন্দ হবে। যার জন্য আমি চেষ্টা করব যে আপনাদের যে বাজেট অনুযায়ী কিছু বাড়ি খুঁজে বের করতে, যাদের বাজেট কম তারাও যাতে একটা বাড়ি ক্রয় করতে পারেন। আমাদের কাছে সর্বনিম্ন 12 লক্ষ টাকায় বাড়ি রয়েছে, 15 লক্ষ টাকায় বাড়ি রয়েছে, 16 লক্ষ টাকায় বাড়ি রয়েছে, 24 লক্ষ টাকায় বাড়ি রয়েছে। যার বাজেট যেমন সেই অনুপাতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে বাড়ি ক্রয় করতে পারবেন। প্রিয় ভিউয়ার, আমরা এই বাড়ির ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এটা হচ্ছে বাড়ির কিচেন রুম। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর পরিপাটিভাবে এই কিচেন রুমটি সাজানো হয়েছে। নিচে কার্পেটিং করা এবং সাইডের যে ওয়ালগুলো টাইলস করা। আর বাড়ির যে রান্নার ব্যবস্থা, সিলিন্ডার গ্যাস দিয়ে রান্না করতে হয়, একেবারে রাস্তার সাথেই বাড়ি। যাই হোক, যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, বাড়িটি দেখে যদি আপনাদের এই বাড়িটি পছন্দ হয়ে থাকে দয়া করে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।